ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটন ছয়টি বাংকার বিধ্বংসী বোমা ফেলার আগেই সেখানে থাকা চারশো কেজি ওজনের ইউরেনিয়াম সরানো হয়েছিল। এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। মার্কিন সংবাদমাধ্যম এবিসি নিউজের কাছে এমনটাই দাবি করেছেন যুক্তরাষ্ট্রের vice president J D Vance. ইরানের তিন পারমাণবিক স্থাপনায় বোমা নিক্ষেপের পর থেকে হদিশ মিলছে না চারশো কেজি ওজনের ইউরেনিয়াম, যা ওই তিন স্থাপনাতে মজুদ ছিল। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স বলেছেন, এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে দশটি পারমাণবিক বোমা তৈরি করা যায়। ওই ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ছিল বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। পারমাণবিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে হলে এটি প্রায় নব্বই শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করা প্রয়োজন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, হদিশ না মেলা ইউরেনিয়ামকে ইরানের জন্য শক্তিশালী দর কষাকষির অস্ত্র হিসেবে বিবেচনা করা হচ্ছে, বিশেষ করে তারা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় ফিরতে চায়। কেবল যুক্তরাষ্ট্র নয়, ইসরায়েলি কর্মকর্তারাও একাধিকবার the new York টাইমসের কাছে দাবি করেছে, গত রোববার ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার আগেই গোপন জায়গায় ওই চারশো কেজি ওজনের ইউরেনিয়াম সরিয়ে ফেলে ইরান সরকার। যুক্তরাষ্ট্রের হামলার আগে স্যাটেলাইটের মাধ্যমে তোলা ছবিতে দেখা যায়, ফোর্দো পারমাণবিক স্থাপনার বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ষোলোটি ট্রাক। এই স্থাপনা পাহাড়ের ভেতরে তৈরি করা হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা থেকে এটিকে সুরক্ষিত বলে মনে করা হয়। হামলার পর স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, বাংকার বিধ্বংসী বোমার আঘাতে ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। তবে তার বাইরে কয়েকদিন আগে যে ট্রাকগুলো দাঁড়িয়েছিল, সেগুলোর কোনো অস্তিত্ব নেই। ওইসব ট্রাকের মাধ্যমে ঠিক কী সরানো হয়েছে এবং কোথায় সরানো হয়েছে তা এখনও জানা যায়নি। যদিও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কর্মকর্তারা দৃঢ় বিশ্বাস, ইরানের প্রাচীন রাজধানী ইস্পাহানের কাছে ভূগর্ভস্থ আরেক গুদামে সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, পারমাণবিক স্থাপনা ফোর্দো সর্বশেষ পরিদর্শন করা হয়েছিল ইরানে ইসরায়েলের হামলা শুরুর এক সপ্তাহ আগে। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে গ্রোসি বলেছিলেন, যত দ্রুত সম্ভব ফোর্দো পরিদর্শনের কাজ আবার শুরু করা জরুরি। তিনি সতর্ক করে এও বলেন, ইরান ইসরায়েলের চলমান সংঘাত এই জরুরি কাজটি আরও বিলম্বিত করছে। একই সঙ্গে ইরানকে পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে কূটনৈতিক সমাধানের সম্ভাবনাও ক্ষীণ করছে।